এই যে ঢাকা গিরিবাজের বাচ্চাই এখন আমাকে মারতে চায়। এই যে দেখুন, এটা হচ্ছে দেশি, আপনারা জানেন দেশি কবুতরের বাচ্চা কিন্তু দিয়ে দিয়েছিলাম, এটাই বড় হয়ে গেছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এরকম সুন্দর যারা কবুতর প্রেমীরা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দেখতে দেখতে আমার খামার কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত কবুতর এখানে। আমার এখানে কিন্তু আপনারা জানেন, প্রথম থেকে যারা দেখতেছেন বিশ খোপের ঘর নিয়ে আসছি, প্রথম পাঁচ জোড়া নিয়ে আসছি, সেখান থেকে একটা হারিয়ে গেছে, তারপরে কিন্তু আবার পাঁচ জোড়া নিয়ে আসছি। এরকম করতে করতে কিন্তু বাচ্চা সহ আমার এখানে মোটামুটি দশ জোড়া কবুতর আছে। এটা আটকানো কারণ এখানে চিলা কবুতর আছে। আপনারা আগের বার দেখেছিলেন যে আমরা পাখা কাটার একটা সঠিক নিয়ম দেখিয়েছিলাম, আসলে সেটার জন্য ওকে এখন এখানে রেখেছি, ওটা এখনো কাটা হয়নি, ওকে খুঁজে পাওয়া গেছিল না, তখন একটু দূরে ছিল এর জন্য। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করব। আমি এখানে দেখতেছেন পরিষ্কার পানি দিয়েছি এবং খাবারও দেবো একটু পরে, আপনারা তাদের খাবার দেখতে পাবেন, তারা কিন্তু খাবার সময় হয়ে গেছে। তো তাদের বাবা মাও এখানে থাকে, দুটা বাচ্চাও এখানে থাকে, তারা আবার নতুন করে যে ডিম বাচ্চা করবে সেটা সুযোগ তারা পাচ্ছে না। আর এই পাশে যে এই যে ঢাকাই গিরিবাজ, সেটা আপনাদের দেখাই। এই যে ঢাকা গিরিবাজের বাচ্চাই এখন আমাকে মারতে চায়। এই যে দেখুন, এটা হচ্ছে দেশি, আপনারা জানেন দেশি কবুতরের বাচ্চা কিন্তু দিয়ে দিয়েছিলাম, এটাই বড় হয়ে গেছে। এবং ঢাকায় গিরিবাজের কিন্তু একটা বাচ্চা এখানে রয়েছে, এই যে দেখুন, সেও কিন্তু সুন্দর বড় হয়ে গেছে, পালক উঠে গেছে, দেখুন অসাধারণ সুন্দর কিন্তু তার গায়ের একটা রং বা ই আসতেছে, শেপ আসতেছে। এবং মেন কাজ যেটা আজকে আমার এখানে, ওরা এই যে দেখুন চারজন এক খোপের মধ্যে ঢুকে আছে। আসলে তাদেরকে এখান থেকে একটু বের করতে হবে, কারণ এটা আবার ঢাকায় গিরিবাজের নটা এসে দখল করে, তার বাবা মা এখানে থাকতে পারে না। তো আমি নিচের দিকে এদিকে দিব, তো এদেরকে আমি এখান থেকে বের করে দেই, এদেরকে অন্য একটা রুম দেই, তারা ওখানে যাক। আমি ওদের বাচ্চাদের নিচের খোপে দিয়ে দেবো এবং ওরা বাপ মা যত উপরে আবার সুন্দর করে বাসা করতে পারে। এবং এই যে আমি কিন্তু ধরি, ওর বাপ মা এদিকে চলে আসবে, সমস্যা নাই, ওদিকে যাও। এই যে ওদেরকে সরিয়ে দিলাম এখান থেকে। এখন আমি এই যে এদের বাচ্চাগুলো বের করে নিয়ে আসবো। আপনারা দেখুন দর্শক, কত বড় হয়ে গেছে তাদের বাচ্চা, এখনো তুলে তুলে খাওয়ায়, কিন্তু তাদের ছোট বাসায় অন্য কবুতরের অত্যাচারে কিন্তু তারা কিন্তু এক বাসায় থাকতে পারতেছে না। এই যে আমি এই ঘরে ট্রান্সফার করে দিলাম তাদের বাচ্চাকে। এবং এই পাশ থেকে কিন্তু আমি এই যে আরেকটি বাচ্চা আছে, আপনারা এটাকে দেখলে অবাক হবেন। এই যে দেখুন দর্শক, মনে হচ্ছে এরা একটা বাচ্চা হয়ে গেছে, মাত্র কয়েকদিন বয়স, বা আমার যদি হিসাব করেনি অনেক পালকও উঠে গেছে। মনে হচ্ছে একটা বড় কবুতর, একটা মানে এটার বাচ্চার কিন্তু ওই যে চিচি ফোরগুলো পড়ে গেছে, আশা করি কয়দিন পর নিজেরাই খেতে পারবে। এই যে আমি তাদেরকে এই পাশে দিয়ে দিলাম, তাহলে কি হবে, তার বাবা মা যে আবার ডিম পারবে, তাদের যে জায়গা প্রয়োজন, জায়গা নিয়ে যে সংকট, সেটা কিন্তু তাদের পূর্ণ হয়ে যাবে। যে তাদের বাবা মাকে এই পাশে পাঠিয়ে দিলাম, এই যে দেখুন এখন তারা কিন্তু আবার ব্রিডিং করতে পারবে, তারা কিন্তু আবার ঠিকমতো থাকতে পারবে।
কিন্তু তারা যেহেতু নিজে এখনো খাওয়া শিখেনি, আশা করি তারা নিচে এসে তাদের খাইয়ে দিয়ে যাবে। পাশাপাশি বাসা হলে ভালো হতো, কিন্তু এটা দখল করে আছে ঢাকা গিরিবাজ। ও খুবই ভয়ঙ্কর, যখন তখন এসে মানে বিশাল গ্যাঞ্জাম ঝগড়াঝাটি বাঁধিয়ে দেয়। এর জন্য আমি চাই না তাদের সমস্যা হোক। এবং এরা কিন্তু ওই যে খুব তাড়াতাড়ি কিছুক্ষণের মধ্যে বা গতকালকে কিন্তু তারা সুন্দরভাবে মুক্তি পেয়েছে। তাদের যে সমস্যা ছিল এখনো পর্যন্ত সেই হাল তারা কাটিয়ে উঠতে পারতেছে না, খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবে। যে আমি কিন্তু তাদের পাখা কেটে দিয়েছিলাম, তারা একটু মানসিকভাবে ঠিক হবে এখন। এবং তারা কিন্তু প্রচুর উড়াউড়ি করতেছে। আমি এখন খাবার দিতে চাই, খাবার দিলে তারা দেখবেন সুন্দর নিচে চলে আসবে, কিন্তু তাদের বাসায় তো নাড়াচাড়া করছি, নাও আসতে পারে। আমি নিচেই দিচ্ছি এখানে, যে আমি কিন্তু নিয়মিত যেই খাবার খাওয়াই দুটা খাওয়াচ্ছি, খেসারি এবং গম, সেটা কিন্তু আমি প্রতিনিয়ত কিনে আনতেছি বাজার থেকে খাওয়াচ্ছি। আয় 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 আয়, এই যে একটা আসলেই কিন্তু চলে আসবে, এই যে একটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, আয় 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 আয়। এই যে সাথে কিন্তু পানি দেওয়া আছে, তারা পানি খাবে এবং তারা কিন্তু সেখানে গোসলও দিতে পারে চাইলে। যেহেতু অনেকগুলো কবুতর, আমাকে এখন খাবারের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। এই যে দর্শক, আমি কিন্তু খাবার দিয়ে দিলাম। এখন একজন খাচ্ছে, তাদের বাসায় যেহেতু হানা দিয়েছি তারা কিন্তু বের হবে। তাদের বের করে দিলে অবশ্য খাইতে আসতে পারে, কিন্তু তারা উড়ে আবার অন্য জায়গায় চলে যেতে পারে। দেখা যাক কতক্ষণ লাগে তাদের নামতে, কারণ আপনাদের ভালো করে খাবারের দৃশ্য দেখাতে পারি না, তারা সব ঘাপটি মেরে আসলে ভিতরে বসে আছে। দর্শক, কিছুক্ষণ অপেক্ষার পরে কিন্তু মোটামুটি ছয় সাতটা নামলো। আসলে তারা নিচে খেয়ে আসলে অভ্যস্ত না, তারা টিনের চালে যেহেতু খায় তারা সেখানে খাবে। শুধু আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি চেষ্টা করলাম নিচে একটু নামানো যায় কিনা। তো বাড়ির মানুষের সাথে যেহেতু তারা পরিচিত, তারা যেহেতু তাদের ডাক শুনে আমারও ডাক শুনে, তো ডাকাডাকি করার পরে তারা কিন্তু নেমে আসলো এবং তারা কিন্তু সুন্দরভাবে খাচ্ছে। এবং ওই যে পানি খেতেও কিন্তু একটা চলে গেছে, দেখতেছেন আপনারা, তারা কিন্তু পানিও খাবে। এবং সবগুলোই নামার কথা, তারা যেহেতু জোড়া নিচ্ছে, ঘরের ভিতরে আছে এবং তাদেরকে টিনের চালে যেহেতু খাবার দেয়, তারা আসলে নিচে অভ্যস্ত না, এর জন্য কিন্তু আসতেছে না। আপনারা যারা যে কবুতর খামার করবেন দর্শক, আপনাদের একটা চাক্ষুষ প্রমাণ দেই। আপনারা যদি উপরের দিকে দেখেন যে দেশি কবুতরের ঘর থেকে কিন্তু আমি বাচ্চা বের করে দিলাম, সাথে সাথেই ওর বাপ মার খড়কুটা টানতেছে। আপনারা দেখুন দর্শক, এর থেকে বড় প্রমাণ আপনাদের আমি কি দেব, কারণ ভিতরে বাচ্চা ছিল, এর জন্য কিন্তু তারা জোড়া নিল, ব্রিডিং করলো, কিন্তু ডিম পাড়ার সে সুযোগটা পাচ্ছিল না। এবং তার যে নর কবুতর সে কিন্তু সুন্দরভাবে খড়কুটা নিয়ে কিন্তু ঘরে আবার সাজিয়ে দিচ্ছে। এবং দেখুন ভিতর নারীটাও কিন্তু যে সুন্দরভাবে কিন্তু সে খড়কুটা নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, তারা কিন্তু খড়কুটা নিয়ে আসবে। আর দেখুন যেই কবুতরটা ঝামেলা করে বা যেটা এসে তাদের বাসায় হানা দেয়, সেটা কিন্তু আবার এই যে পাশের বাসা কিন্তু আবার এসে দখল করতেছে, অথচ সে পরপর তিনটা নিয়ে রয়েছে দুটার জায়গায়, এবং তাদের একটা ঘর, সেখানে গিয়েও এখনো হামলা দেয় তারা। এবং তারা কিন্তু এই যে দেশি কবুতর ভিতরে কিন্তু তাদের মিটিং শুরু করে দিয়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু তারা ডিম বাচ্চা করবে। এবং এখানে কিন্তু অনেকগুলো ঢুকে রয়েছে, তারা কিন্তু এখনো পর্যন্ত এই যে ঠিকঠাক মতো ই করতেছে না, বের হচ্ছে না। এবং এই পাশে কিন্তু এই যে দেশি কবুতর, এই যে দেখুন দর্শক, বাসায় ঢুকে সে কিন্তু তাদের এখানে কিন্তু সমস্যা তৈরি করতেছে এবং তার কিন্তু এই তিনটা নিয়ে নিয়েছে বা ঘর দুইজন মিলে। এবং এই যে দেখুন এটা তো ঢুকে গেল, এটা তো থাকবে, এটা তো থাকবে, মাঝে মধ্যে নিচের গুলো তো গিয়েও কিন্তু তারা সমস্যা তৈরি করে। এবং এই যে এখানে দেখুন তারা কিন্তু এই যে তাদের মিটিং যে তাদের মধ্যে মিল মোহাম্মদ সেটা শুরু করে দিয়েছে, আবারও কিন্তু তারা ডিম বাচ্চা করবে, আবারও বাচ্চা হবে। এর জন্য মাঝে মধ্যে আপনারা এরকম করবেন, যদি অনেক দেরি হয়ে যায়, বাসার সংকট থাকে, তারা কিন্তু এই বাসাটা পেলে কিন্তু এই বাসায় খড়কুটো নিয়ে কিন্তু ডিম পারতো, এটাতেও কিন্তু দেখভাল করতো। কিন্তু যেহেতু এটাই সমস্যা, আমি নিচে দিয়েছি। এখন দেখার বিষয় হচ্ছে তারা তাদের বাচ্চাকে ভুলে যায় কিনা। যদি বাচ্চাদের ভুলে যায় তাহলে আবার সমস্যা আছে, কারণ তাদেরকে এখনো পর্যন্ত তারা যেহেতু নিজেরা খাইতে পারে না, তাদের কিন্তু সমস্যা হবে। আর চিলা কবুতরও কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে আশা করতেছি। তো দর্শক, আমি চাই আপনারা দেশি কবুতর দিয়ে শুরু করুন, সাথে গিরিবাজ নেন, আরও কিছু কবুতর নিতে পারেন, চিলা কবুতর নিতে পারেন, জালালি কবুতর নিতে পারেন। সবগুলো কবুতর দিয়ে কিন্তু আপনার একটা সুন্দর একটা দেশি কবুতর খামার তৈরি হবে। সেখানে আপনার যখন দেখবেন ডিম পারতেছে, খড়কুটো টানতেছে, বাচ্চা হচ্ছে, তখন কিন্তু দারুণ একটা বিষয় হবে এবং তখন কিন্তু আপনার কবুতর প্রতি আরও ভালোবাসা বেড়ে যাবে। আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের নতুন নতুন তথ্য দেওয়ার এবং নতুন নতুন ভিডিও দেওয়ার। আমরা আরও চেষ্টা করব খুব তাড়াতাড়ি আমাদের যে পরিবর্তনগুলো হয় খামারের, কোনো খামার যদি আসলে কোনো কবুতর যদি ডিম বাচ্চা করে, আরেকটা সুখবর তো আপনাদের দেওয়াই হয়নি, এখানে কিন্তু এই যে দেশি গোলা জাতের কবুতরটা কিন্তু সুন্দরভাবে আবার কিন্তু দুটা ডিম নিয়ে বসেছে। এবং আপনারা অনেকে কমেন্ট করেন যে আমি বলেছিলাম পাঁচ জোড়া দিয়ে ছয় মাসের মধ্যে তিরিশ জোড়া বানাবো, আসলে আমার সেই খবর কি? আমি উত্তর দিয়ে দিচ্ছি, যদি সে ব্যক্তিটা সে ভালোবাসা মানুষের শেষ পর্যন্ত থাকেন। দেখুন এখানে এক জোড়া বাচ্চা, এখানে এক জোড়া বাচ্চা, এখানে আবার ডিম নিয়ে বসেছে এবং মোটামুটি আরও পাঁচ ছয়টা পাঁচ ছয় জোড়া কবুতর কিন্তু তিন মানে সুন্দরভাবে জোড়া নিয়ে কিন্তু তারা খড়কুটো টানা শুরু করেছে। তাহলে আপনারা বুঝতে পারেন যে কত জোড়া বাচ্চা হতে পারে এখান থেকে এবং কিভাবে হবে। তো দর্শক, আমরা চেষ্টা করব আরও আপডেট দেওয়ার আপনাদের জন্য। দর্শক, ক্যামেরাম্যান তারিককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।